প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি ফ্লেকভি ষাঁড় গরু 2025 কুরবানির জন্য প্রস্তুত। আমরা এই মুহূর্তে রয়েছি জাকের ডেইরি ফার্মে। তো জাকের ডেইরি ফার্মের কর্ণধার যিনি, তার সাথে কথা বলে জানার চেষ্টা করি যে এই যে ষাঁড় গরুটা দেখতেছি, এটাকে নিয়ে কুরবানিতে কি আশা করে রয়েছেন, সেই সব সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি, ভালো।
মাশাআল্লাহ, চমৎকার ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ফ্লেকভি জাত না?
জি, ফেলাকবি।
প্রস্তুত কুরবানি উপলক্ষে।
ওর আসলে এগুলি মেইন হইলো মনে করা আছে, কেউ যদি বড় বড় খামার থাকে, বিষের জন্য নিলে সবচেয়ে বেস্ট হবে, কারণ ওর সিমের খুব মূল্য, খুব দাম। যার সিমের তুলনা দিয়ে কোনো লাভ নাই। যারা মনে করছে, যারা নিয়ে এই নিয়ে লাইফ স্টক কাজ করে, তারা বলতে পারবে এটা সিমের দাম কত।
জি,
আসলে এই সিম কালেকশনের গরু কেউ যদি মনে করে জাম করাইতে নেয় বড় বড় খামারে, তারা লাভবান হবে। মূলত এগুলা বিশেষ সার। হ্যাঁ, তারপরে মনে করেন কারো যদি শখ লাগে কুরবানিতে, মনে করেন হচ্ছে ফেলাকবি একটা বাংলাদেশের মধ্যে অত্যাধিক একটা সুপরিচিত জাত। আগে মনে করেন এটার খুব চাহিদা এবং মানুষ খুব এটা পছন্দ করে। কারণ কি, ওর বডি, ওর মাথা, ওর সমস্ত সবকিছু মিলে জিলে এগুলো খুব একটা মূল্যবান জিনিস দেশে। এই দেশে মনে করছে 2-1 বছর ধরে এগুলো মনে কর 2-4 বছর ধরে এগুলো দেশের মধ্যে মনে কর খুব চাহিদা হয়েছে। তাই কারো যদি মনে বড় বড় খামারিরা বিষের জন্য নিতে পারেন, এবং কেউ যদি মনে কুরবানির জন্য নেন তাও নিতে পারেন। শখের জিনিস, শখের জিনিস মনে করেন এর থেকে শখের জিনিস আর হয় না। কুরবানির জন্য নিতে পারেন। আপনার যদি কারো শখ লাগে এবং বিষের জন্য যদি খামারে নিয়ে বীজ দিবেন এই জন্য, আর যদি কেউ কুরবানি দিবেন তাও মনে করেন মাথা হবে 1.5 মণ ওজন। ওর মাথায় হবে 1.5 মণ ওজন।
মাথায় 1.5 মণ হবে মাশাআল্লাহ।
টিজি করে দেখো ওটা নাকে ছেড়ে দে।
হ্যাঁ, খুবই সুন্দর ষাঁড় গরুটা মাশাআল্লাহ। টোটাল বডি ওজন কেমন হতে পারে আইডিয়া?
এটা কত মনে করো 1200 থেকে 1300 কেজি হবে।
12 থেকে 1300 কেজি মাশাআল্লাহ। দর্শক খুবই সুন্দর, সামনে থেকে দেখলে আপনারা আসলেই।
আসলে ওজনের তো হিসাব না, হিসাব হইল সৌন্দর্য, ওর গঠন, ওর মাংস কেমন। কথা বলছো, মাংসগুলা এই দুইটা গরু মাংস সুস্বাদু খুবই। আর একটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা স্বাভাবিক মাংস। আর এগুলো হলো মাংসের মানসম্পন্ন মাংস এবং দুধ মাংস দুটোটাই খুব স্বাদপূর্ণ জিনিস।
আচ্ছা, আরো দুইটি গাছ তাই না?
আচ্ছা, এই দেখেন বান,
এই যে এটা একটু দেখতেছি, এটা সম্পর্কে একটু ছোট করে বলবেন।
এই গাড়িটা দিস না।